সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। চতুর্থ শ্রেণী সাতান্ন পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট পাঁচ নয় নং নিয়ে আলোচনা করব। নয় নং এ দেওয়া আছে পঁচাশি কেজি চালের দাম দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা হলে এক কেজি চালের দাম কত? আমাদের প্রশ্ন আগে বুঝতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। পঁচাশি কেজি চালের দাম কত? পঁচাশি কেজি চালের দাম দু হাজার দুশো পঁচানব্বই টাকা হলে এক কেজি চালের দাম কত? তাহলে পঁচাশি কেজি চালের দাম দু হাজার দুশো পঁচানব্বই টাকা, আমাদের বের করতে হবে এক কেজি চালের দাম। অতএব এক কেজি চালের দাম দুই হাজার দুশো পঁচানব্বই ভাগ পঁচাশি। পঁচাশি দিয়ে বাইশকে ভাগ করা যায় না, কারণ পঁচাশির চাইতে বাইশ ছোট। তাহলে আমাদের দুই সংখ্যা নিলে ভাগ করা যাবে না, তিন সংখ্যা নিতে হবে। দুইশো উনত্রিশ, পঁচাশিকে আমরা দুইশো উনত্রিশে কতবার যায় আমরা সেটা দেখব। তাহলে আমাদের এখানে পঁচাশি আছে, পঁচাশি দুইবার দিয়ে দেখি, দুই দিয়ে গুণ করে দেখি আমরা, দুই দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, আট দুগুণ ষোলো আর এক সতেরো। দুই দিয়ে দেখি, তাহলে দুই দিয়ে গুণ করলে আমরা কত পেলাম? একশো সত্তর। একশো সত্তর মাইনাস করলে দেখি কি আসে, নয় নয়ের নয় বিয়োগের সময় নিচের শূন্যের দাম নেই, সংখ্যার সোজা সংখ্যা নয় চলে আসলো, সাত নিচে উপরে দুই, তাহলে দুইকে বারো ধরে সাত বাদ দিলে পাঁচ, হাতে এক, এক আর এক দুই, দুই দিয়ে মিলিয়ে গেলে শূন্য। উপরে একটা সংখ্যা নিয়ে আসি, এটা পাঁচশো পঁচানব্বই। পাঁচশো পঁচানব্বই এর কাছে পঁচাশি কতবার যায় এটা দেখতে হবে। এখন পঁচাশি কতবার যায় দেখি, ছয় দিয়ে পাঁচ ছয় তিরিশ, ছয় আটে আটচল্লিশ, না ছয় যাবে না সম্ভবত, ছয় সাত দিয়ে দেখি, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে হলো তিন, সাত আটে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট, তাহলে উনষাট। হ্যাঁ, এটা একবারে মিলে গেছে। সাত দিয়ে আমাদের পাঁচশো পঁচানব্বই হয়, একবারে মিলে গেছে। তাহলে এক কেজি চালের দাম আমরা কত পাইলাম? সাতাশ টাকা। উত্তর সাতাশ টাকা। চার পয়েন্ট পাঁচের দশ নংয়ে দেওয়া আছে, তোমার কাছে দুই হাজার সাতশো চুরাশিটি পুঁতি আছে, একটি মালা তৈরি করতে আটানব্বইটি পুঁতি লাগে। সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? প্রত্যেকটা মালায় পুঁতি কয়টি? আটানব্বইটি, আর পুঁতি রয়েছে দুই হাজার সাতশো চুরাশিটি। এই পুঁতি দিয়ে প্রত্যেক মালাতে আটানব্বইটি পুঁতি দিয়ে কয়টি মালা তৈরি করা যাবে? তাহলে আমরা আটানব্বই দিয়ে দুই হাজার সাতশো চুরাশিকে ভাগ দিলে যে সংখ্যা বের হবে সেটাই মালার সংখ্যা, কয়টি মালা সেটা বের হবে। তাহলে আমরা এখানে পূর্বে লিখে রেখেছি আটানব্বইটি পুঁতি দিয়ে মালা তৈরি হয় একটি। কয়টি তৈরি হয়? একটি। একটি মালা তৈরি করতে আটানব্বইটি লাগে। দু হাজার সাতশো চুরাশিটি পুঁতি দিয়ে মালা তৈরি হয় দুই হাজার সাতশো চুরাশি ভাগ আটানব্বই। তাহলে আমরা ভাগ দিই এখন, আটানব্বই দুই সংখ্যা, এখানে সাতাশ দুই সংখ্যা। তাহলে এই দুই সংখ্যার চাইতে এই দুই সংখ্যা ছোট, তাহলে আমাদের কয় সংখ্যা নিতে হবে? তিন সংখ্যা পর্যন্ত নিতে হবে। তিন সংখ্যায় কত হয়? দুইশো আটাত্তর। দুইশো আটাত্তরের কাছে আটানব্বই কতবার যায় সেটা আমাদের দেখতে হবে। তো আমরা দুই দিয়ে গুণ করে দেখি, আট দুগুণ ষোলো ছয়, হাতে এক, নয় দুগুণ আঠারো আর এক উনিশ, সম্ভবত দুই যাবে। ছয় নয় এক। এখন আমরা বিয়োগ করব। আট থেকে ছয় গেলে দুই, হাতে নাই, সাতকে সতেরো ধরে নয় বাদ দিলে আট, হাতে থাকলো এক, এক আর এক দুই, দুই দিয়ে মিলে গেলে শূন্য, তাহলে বিরাশি। আমাদের উপর থেকে একটি সংখ্যা কেটে আনবো, কত হইলো? আটশো চব্বিশ। এখন আটশো চব্বিশের কাছে আমাদের আটানব্বই কতবার যাবে সেটা দেখতে হবে। প্রথমে আমরা সাতবার দিয়ে দেখি, সাত, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, অনেক ডিফারেন্স। তাহলে আমরা আট বার দিয়ে দেখি, আট, আট দিয়ে দেখি কি অবস্থা। আট আট চৌষট্টি চার, আট নং বাহাত্তর, আট আট চৌষট্টি চার, হাতে হলো ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় আটাত্তর, সম্ভবত আটই যাবে, আটাত্তর আসে।
এখন আমরা বিয়োগ করব। চার থেকে চার গেলে শূন্য, আট, নিচে আট, উপরে দুই, তাহলে দুইকে বারো ধরে আট বাদ দিলে চার, হাতে এক, সাত আর এক আট, আট আটে মিলে গেল শূন্য, দেওয়ার দরকার নেই। তাহলে আমাদের মালা তৈরি করা যায় কয়টি? আঠাশটি। এবং এবং প্রতি অবশিষ্ট থাকে চল্লিশটি। উত্তর আঠাশটি এবং অবশিষ্ট প্রতি চল্লিশটি। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।